ছাত্রদলের বিরুদ্ধে বলে, যাতে কোনোভাবে ছাত্রদলের বিরুদ্ধে না বলে। বললে বললে সরকারি চাকরি হবে না সামনে, তোমরা কেউ থাকতে পারবে না। এবং গতকালকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমাদের প্রার্থী যখন বলেছে যে আপনাদের যারা যা যা করছে স্ল্যাশ শেমিং এবং ইনবক্স সেগুলো সামনে নিয়ে আসবে, তারপর তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্রদলের বিরুদ্ধে বলে, যাতে কোনোভাবে ছাত্রদলের বিরুদ্ধে না বলে। বললে বললে সরকারি চাকরি হবে না সামনে, তোমরা কেউ থাকতে পারবে না, এ ধরনের হুমকি দিয়ে আসছে বাড়িতে গিয়ে। তো এই যে একটা অবস্থা, আরেকটা উদাহরণ আপনাকে, আপনারা সাংবাদিকরা সামনে নিউজ প্রচার করতে পারেন না, কারণ আপনারা প্রচার করলে আপনাদের চাকরি চলে যায়। এই যে যুগান্তরে যে যার কথা বললাম, যুবদলের এই যে পাথর দিয়ে হত্যা করার হত্যা, ওই চাঁদাবাজি ইস্যুতে পাথর মেরে যাকে হত্যা করছে, সে ঘটনা যখন দুই দিন পরে সামনে আসছে, যুগান্তরের রিপোর্ট যখন আমাদের চোখের সামনে আসছে, যুবদল কর্মীর নেতার তথ্য যখন আসছে, তখন তার চাকরি চলে গেছে। স্টিল সে এখনো ওই হাউসে নাই, চাকরিচ্যুত। আপনারা সেই চাকরির ভয়ে দিন শেষে হয়তো সত্য প্রকাশ করতে পারেন না। আমি মানে ক্লান্ত, খুবই মানে এই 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 ক্লান্ত, মানে এই বিষয়ে এত বিরক্ত আমরা যে হচ্ছে আমাদের প্রত্যেকটা বোনকে অব্যাহতভাবে স্ল্যাশ শেমিং করে। আর একটা সংগঠন সকাল বিকাল নারীদের নারীদের সম্মান হানিতে আমাদের দুই হাজার দুই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হল করতে কারা হামলা হামলা করেছিল, এটা তো এই বিষয়ে তারা অন্য সুশীল যারা কালকে বড় বড় শিক্ষকরা এসে মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন, ফেসবুকে পোস্ট করছেন, আর আরো বিভিন্ন রিয়েকশন দেখিয়েছেন, হলে ঢুকে শিক্ষার্থীদের সম্মানহানি করার মতো ঘটনাগুলো তারা এগুলো নিয়ে কথা বলে না। তারা এগুলো ছাত্রদল করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে।
Selective justice.
এই যে অব্যাহতভাবে সিলেক্টিভ এবং যে ইস্যুটা কোনোভাবে শিবিরের সাথে আর কোনো বিষয় না পেয়ে যেটা কোনোভাবে কানেক্টেড, অথচ তার প্রোফাইল চেক করে দেখেছে ছাত্র দলের শত শত পোস্ট, তার অসংখ্য পোস্ট ছাত্র দলকে অ্যাপ্রিসিয়েট করে তার প্রোগ্রামে হচ্ছে। একটা ছেলে মানে এরকম একটা ছেলেকে নিয়ে শেষ পর্যন্ত শিবির বানায় তাকে ছেড়ে কোনো রকম তার সাথে সে প্রোগ্রামও করছে। রাজনৈতিক দেউলিয়াত্ব কোন লেভেলে গেলে শেষ পর্যন্ত তারা মানে ডাকসু নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে এভাবে মনে হয় ভোট পাবে। তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না, এটা এজেন্ডা হওয়ার মতো ইস্যু না, সেটাকে এজেন্ডা মানে সারা দেশে মিছিল করে, আবার সেই মিছিলে স্লোগান দেয়, একটা একটা শিবির ধরে ধরে জবাই করে, সেই ভিডিও আবার পেজে আপলোড দেয়। এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গড়বার যে শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা। আমি টোটাল বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য তার স্ল্যাশ শেমিং নিয়ে যে কাজ হয়েছে সেগুলো কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ফাতিমা তাসনিম জুমাকে।